ইতিপূর্বে ইতিপূর্বে আমরা প্রধান উপদেষ্টা এবং ভূমি উপদেষ্টা বরাবর আমার দশম গ্রেড দাবির সপক্ষে স্মারকলিপি দিয়েছি। আমরা এই পর্যন্ত কোনো সাড়া পাইনি বিদায় আবার অদ্য থেকে আমরা লাগাতার কর্মসূচি পালন করতেছি, হ্যাঁ, কর্মবিরতি পালন করতেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে। অন্যান্য ডিপার্টমেন্টে যেমন কৃষি, নার্সিং, পিআইউ, তারা ডিপ্লোমাধারী হয়ে দশম গ্রেডে বেতন পাচ্ছে দ্বিতীয় শ্রেণী কর্মকর্তা। আমরা চোদ্দ গ্রেডে এখনও রয়ে গেছি। আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে যাচ্ছি যে আমাদের ন্যায্য দাবি আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করা হোক, কিন্তু ভূমি মন্ত্রণালয় আমাদেরকে তাল বাহানা করতেছে, আমাদেরকে ঘুরাচ্ছে, আমাদেরকে দশম গ্রেড দিচ্ছে না। এই কারণে আমাদের আর কোনো উপায় না বিদায় আমরা আজকে মাঠে নামতে বাধ্য হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে দশম গ্রেড না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে।
আমরা দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার হয়ে আসছি। আমাদের পূর্বসূরিদের সময়, অর্থাৎ উনিশশো চুরানব্বই সালে তৎকালীন আমাদের পূর্বসূরিরা আন্দোলন করেছিলেন সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে একটা বৈষম্য রয়েছে, এই বৈষম্য দূর করে আমাদের দশম গ্রেড যেন পায় সেই পক্ষে, সেই সেই লক্ষ্যে সরকার যেন প্রজ্ঞাপন জারি করে। সেই আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন সরকার উনিশশো পঁচানব্বই সালে আমাদের সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে দশম গ্রেড দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করে। আমরা যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছিলাম তখন আমরা দেখেছি যে আমরা জেনে এসেছি যে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়লে অন্তত ন্যূনতম আমরা দশম গ্রেডে একটা চাকরি পাবো। দীর্ঘ তিরিশ বছর হয়ে গেল, আমরা আজও এই মানে সকল ডিপ্লোমারাই কিন্তু দশম গ্রেডের বেতন পাচ্ছে, একমাত্র সার্ভে ডিপ্লোমারা ইঞ্জিনিয়ার আমরা যারা আছি আমরা এই তিরিশ বছর ধরেই বৈষম্যের শিকার। আমরা এখন পর্যন্ত এই দশম গ্রেডের বেতন পাচ্ছি না।